সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের এবং ফলসফার আর আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের পাঙ্গা, লড়াই এবং সংঘর্ষ। মনে রাখবেন, আরবের মোহাম্মদ একটি নাম আর কুরআনের মুহাম্মদ একটি উপাধি। নাম রাখতে হয় আর উপাধি অর্জন করতে হয়। একজন মুহাম্মদ কুরআনের পাতায় আর অন্যজন হাদিসের পাতায়। আপনি রবের শান্তির পৃথিবীতে মুমিন এবং মুসলিম হলে কোন মোহাম্মদকে ফলো করবেন সেটি আপনাকে ফয়সালা করতে হবে। আন্নাবি এটি একটি উপাধি, বিশেষ খবরদাতা। আর রাসূল এটি একটি উপাধি, বিশেষ বার্তাবাহক। মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক একটি উপাধি। আজ আপনারা যে পর্ব শুনবেন সেটি হলো ১৪ নম্বর পর্ব। এখান থেকে আপনারা জানতে পারবেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ Quran না মানার কারণে মুহাম্মাদুর রাসুলুল্লাহর বিরুদ্ধে যে রক্তপাত ঘটিয়েছে। ৫৭টি যুদ্ধ আপনারা জানেন লোকটি করেছে। কুরআনের মুহাম্মদ এটি উপাধি কেমনে সেটি আপনাদের একটু আবার জানাই। মুহাম্মদ নামটি আরবি ভাষায় হাম থেকে উৎপত্তি, যার অর্থ প্রশংসা। আর মুহাম্মদ অর্থ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক, আর হামিদ যে প্রশংসা করে। মুহাম্মদ এই উপাধি ধারক আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশংসা পান, যিনি প্রশংসার যোগ্য হন আয়াত প্রচারের কারণে মুহাম্মদ হয়ে।
এখানে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে 200 কোটি মানুষ পথভ্রষ্ট হয়ে চলেছে। এবার আসুন আমরা ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহর Quran বিরোধী কর্মকাণ্ড দেখব রক্তপাতের ব্যাপারে। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সরাসরি 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং 57টি যুদ্ধ করেছেন, আর তার জীবনকালে সর্বমোট 105টি যুদ্ধ ছোট এবং বড় সংঘটিত হয়েছে। আবার 27টি যুদ্ধে অংশগ্রহণ করার ব্যাপারে অনেকে বলেছেন এর মধ্যে 19টি ছিল গাজওয়া এবং 8টি ছিল সারায়া। আর মুহাম্মাদের নেতৃত্বে পরিচালিত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যুদ্ধগুলি হয়েছে তার ভিতরে ইতিহাস মতে 624 খ্রিস্টাব্দে বদরের যুদ্ধ, 625 খ্রিস্টাব্দে ওহুদের যুদ্ধ, 627 খ্রিস্টাব্দে খন্দকের যুদ্ধ, 628 খ্রিস্টাব্দে খায়বারের যুদ্ধ, আবার 630 খ্রিস্টাব্দে হুনাইনের যুদ্ধ এবং 630-এই আবার তাবুকের অভিযান। কিন্তু এই যুদ্ধগুলি যখন আমরা কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত দেখি, যুদ্ধ করে কারা, সেটি আমরা 5 নম্বর সূরা আল মাইদার যখন 64 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে যুদ্ধ যারা করে তাদেরকে কুরআনের ভাষায় বলা হয় ইহুদি। কুল্লামা ওকাদু নারাল্লিল হারব, ইহুদিরা যখন যুদ্ধের আগুন জ্বালায়, আতফা আল্লাহ, আল্লাহ সেটি নিভিয়ে দেন। যখন সেটি নিভানো হয়ে যায় আবার যুদ্ধ শুরু করে ইহুদিরা। এইভাবে আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে প্রতিনিয়তে কোথাও না কোথাও ইহুদিদের উস্কানির মাধ্যম দিয়ে যুদ্ধ হচ্ছে, তাও রক্তক্ষয়ী। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে আমরা জানতে পারব 2 নম্বর সূরা আল বাকারার 83 থেকে 86 আয়াতগুলি যার বিপক্ষে ছিলেন আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মু'রিদুন। আর যখন আমি বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিই, তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর দাসত্ব করবে না, ইবাদত বন্দেগী করবে না, আর মাতা পিতা এবং আত্মীয় স্বজন আর এতিম এবং মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে ভালো কথা বলবে, আর নামাজ কায়েম করবে, যাকাত দিবে। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ আর তোমরাই হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। এখন অগ্রাহ্যকারী যারা, তারা কারা? ৮৪ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা খাজনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আজ ২০২৫ সালের রমাদান মাস, আজ ৯০০ কোটি মানুষের কাছে ঠিক আল্লাহ যেভাবে অঙ্গীকার নিচ্ছেন, এইভাবে অতীতকাল থেকে অঙ্গীকার নিয়ে আসছেন। ১৪০০ বছর আগেও একই অঙ্গীকার ছিল। আর আমি যখন তোমাদের সকলের কাছ থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। ৮৫ আয়াতে বলা হচ্ছে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যম দিয়ে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি হারাম করা হয়েছে তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের, এই লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এখন এই কাজগুলি যারা করেছে, যুদ্ধ করেছে, রক্তপাত করেছে, আমাদের দেশের ৫৩ বছরের ইতিহাসে, আবার ১৯৪৭ থেকে ১৯৭১-এর ইতিহাস, ১৯৭১ থেকে ২০২৪ ৫ আগস্ট এর ভিতরের ইতিহাস যখন আমরা দেখি, শুধু মানুষ মরেছে। যারা মেরেছে তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত, যারা মরেছে তারাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত। ১৯৭১-এ যারা মেরেছে তারাও মুসলমান, যারা মরেছে তারাও মুসলমান।
তো মুহাম্মদ ইবনে আবদুল্লাহর যুগে যতগুলি যুদ্ধ হয়েছে, এই ২৩ বছরে ৫৭টি যুদ্ধ করা, এটি অন্তত একজন ভালো মানুষ তো করবে না। আল্লাহ তো যুদ্ধ করার জন্য, রক্তপাত করার জন্য অঙ্গীকার নিয়েছেন যে তোমরা এটা করবে না, কাউকে ঘর থেকে বের করবে না। তো ঘর থেকে যেমন তবলিগি জামাতের লোকেরা রক্তক্ষয় যুদ্ধের জন্য নিজ নিজ ঘর থেকে বের করে টঙ্গীর যুদ্ধের স্থানে নিয়ে এসে বিশ্ব ইজতেমা করেছে লাঠি ডান্ডা নিয়ে ২০১৮ সালে, আবার আমরা দেখলাম ২০২৪ সালে। তো আল্লাহ বলছেন ২ নম্বর সূরা আল বাকারার ৮৬ নম্বর আয়াতে, উলাইকাল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন। এরাই যারা দুনিয়ার জীবনকে আখিরাতের পরিবর্তে ক্রয় করবে, তাহলে তাদের থেকে আযাব হালকা করা হবে না আর তাদের কোনো সাহায্যও করা হবে না। ইসলামের ব্যাপারে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো ২ নম্বর সূরা আল বাকারার ২৫৬ এবং ১৮ নম্বর সূরা আল কাহফের ২৯ নম্বর আয়াত। এই দুটি আয়াত যখন আপনারা জানবেন তাহলে বুঝতে পারবেন উপরের যে আয়াতগুলি আমি শুনে আসলাম সেই আয়াতগুলিতে রক্তপাত করা নিষেধ, কিন্তু বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খাইবারের যুদ্ধ, এগুলি রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। তো মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে চেয়ে এই কাজগুলি করেছেন। তাই সেটি হয়ে আছে ইতিহাস এবং হাদিস। আর Quran আমাদেরকে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে শিক্ষা দেয় ২ নম্বর সূরা আল বাকারার ২৫৬ নম্বর আয়াত, লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই, এটি মানেনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। সুষ্ঠু সঠিক পথ ভ্রান্ত পথ থেকে সুস্পষ্ট রূপে আলাদা করে বলে দেওয়া হয়েছে, এটিও মানেনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তাই এতগুলি যুদ্ধ করতে হয়েছে তার। সুতরাং যে কেউ শায়তানি চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, সেই তো মজবুত আশ্রয় পাবে যা কখনো টুটবে না। আর আল্লাহ শোনেন এবং জানেন সবই। এখন যারা এই যুদ্ধ করেছে, যারা রক্তপাত ঘটিয়েছে, যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করেছে, এরা সবাই ইহুদিদের অন্তর্ভুক্ত।
এখন যারা আল্লাহ তাআলার দেয়া স্বাধীনতাকে উপেক্ষা করে মারামারি, কাটাকাটি, রক্তপাত ঘটাবে, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করবেন? চলুন দেখা যাক আল্লাহ রব্বুল আলামিন কিভাবে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে বলে দিয়েছেন যে আজকের যুগে আমরা যারা জীবিত রয়েছি, আমাদের যুগে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে রয়েছে ৯০০ কোটি মানুষ, তারা সবাই স্বাধীন। অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও তোমাদের রবের কাছ থেকেই তো এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করতে পারবে। এই হচ্ছে স্বাধীনতা। ৯০০ কোটি মানুষ উপভোগ করবে এই স্বাধীনতা। এখন যারা নাস্তিক হয়ে থাকবে, যারা কুফরির মাধ্যমে অস্বীকার করবে, আল্লাহ বলছেন ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইয়াস্তাগীথু ইউগাথু বিমাইন কাল মুহলি ইয়াশবিল wujuh বিইসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। আমি অত্যাচারী জালেমদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে চারিদিক থেকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সেদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। তো এখন আপনারা চিন্তা করে দেখুন, আপনি যদি মনে করেন যে আপনার ধর্ম প্রচারের জন্য রক্তপাত ঘটাতে হবে, আপনি বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খায়বারের যুদ্ধের বিশ্বাসী হয়ে গজওয়া হিন্দ করতে যাবেন, মনে রাখবেন আপনি কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর শত্রু, আর আপনি মিত্র হবেন ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর, যেটি আমি অন্তত কখনো পছন্দ করব না।